সিপাহীজলা জেলার বিভিন্ন মসজিদে কালো ব্যাজ পরিধান করে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে প্রতিবাদে সামিল হল মুসল্লিয়ানে কেরাম। শুক্রবার জুম্মার নামাজের পর বিকেল দুই ঘটিকায় বিশ্রামগঞ্জ সদর দপ্তর সংলগ্ন বিভিন্ন মসজিদে মুসল্লিদের প্রতিবাদ করতে শুরু করেন। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Centre, Madhupur, Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। নলজোলা পশ্চিম টিলা মসজিদ, পূর্ব টিলা মসজিদ, ফকিরা মসজিদ, লাঠিয়াছড়া মসজিদ, লাঠিয়াছড়া উত্তর মসজিদ সহ বিভিন্ন মসজিদে কালো ব্যাজ পরে প্রতিবাদ করতে দেখা যায়। তাদের দাবি হলো, কেন্দ্রীয় সরকার অবিলম্বে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে, অন্যথায় তাদের প্রতিবাদ কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সমাজের বিশিষ্টজনেরা।
আজকে আমাদের ভারতবর্ষের সরকার বিগত কিছুদিন আগে যেই ওয়াকফ বিল সংশোধনী আনা হয়েছে, তার বিরোধিতা করি, আমরা তীব্র বিরোধিতা করি। কারণ এই ওয়াকফ সম্পত্তি আমাদের পিতৃ সম্পত্তি, এটা আমাদের বাপদাদার সম্পত্তি। তার জন্য এটা আমরা কোনো রকমেই আমরা এই সংশোধন মানছি না, মানব না। তার অঙ্গ হিসাবে আজকে আমাদের সারা ভারতবর্ষের মুসলিম ল বোর্ড এই বিলের বিরুদ্ধে আজকের দিনটাকে কালো দিন হিসাবে আখ্যায়িত করেছে। তার অঙ্গ হিসাবে আমাদের নরজলা পূর্বটিলা বাইতুল মসজিদে আমরা এর তীব্র বিরোধিতা করে কালো ফিতা পরে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। কাল আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের সোনামুড়া আমাদের একটা বিশাল জমায়েত, আমরা নাগরিকের মঞ্চ থেকে আমাদের জমায়েত হবে। এই জমায়েতে আমাদের মূল উদ্দেশ্য হলো এই ভারতবর্ষের সরকার জোরপূর্বকভাবে আমাদের সংখ্যালঘু সংখ্যালঘুদেরকে বিভিন্নভাবে হেনস্থা করে এবং আমরা বিগত কিছুদিন মধ্যে দেখেছি যে আমাদের ওয়াকফ বোর্ড আমাদের ব্যক্তিগত সম্পত্তি নিয়ে টানাটানি করছে। তার প্রতিবাদে আগামী দিন আমাদের এই ওয়াক- এ, ওইখানে বড় সময় সমাবেশ।
আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। নাহমাদু নুসল্লি আল্লাহ রাসুল করিম, আম্মাবাদ। আমরা দেখছি গত কয়েক বছর যাবৎ এই ভারতবর্ষের বুকে স্বাধীনতা সংগ্রামে যাদের বেশি সবচেয়ে বেশি ভূমিকা, ইন্ডিয়া গেটে এক লক্ষ শহীদের নাম ইংরেজরা লিপিবদ্ধ করেছেন, তার মধ্যে প্রায় আটষট্টি হাজার মুসলিম শহীদের নাম লিপিবদ্ধ করেছেন। সেই মুসলিমদেরকে বিজেপি গভর্নমেন্ট আসার পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন অনৈতিক আইনের মাধ্যমে হেনস্থা করার চেষ্টা করছে। গত গত দুই তারিখ তিন তারিখ পার্লামেন্টে একটি সংবিধান বিরোধী আইন, সংবিধান অবমাননাকারী এমন একটা আইন পাশ করেছে যেটা নাম ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বলে। তো সেই বিল যেহেতু সংবিধানকে অবমাননা করে, তার জন্য সেই বিলকে আমরা অবমাননা করি, তার জন্য আমরা এই কালো ব্যাজ ব্যবহার করেছি। সরকার তার সংখ্যাগরিষ্ঠতার বলে অনৈতিকভাবে আইন পাশ করে নিয়েছে, রাষ্ট্রপতি স্বাক্ষর করেছে, সে যেহেতু সেহেতু সেটা আইনে পরিণত হয়েছে। এখন আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এই সেটার প্রতিবাদ আন্দোলন করব এবং গত আগামী বারো তারিখ থেকে বলতে আগামীকালকে থেকে এই আন্দোলন আরম্ভ হবে। যতদিন পর্যন্ত আন্দোলন প্রত্যাহার না হয় আমরা সেই আন্দোলন অব্যাহত রাখবো।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.